আদর্শ ছাত্র জীবন স্বামী স্বাগতানন্দ কিছু ছাত্র জীবনের আদর্শ কথা লিখেছিলেন। তার কিছু বক্তব্য আমি পড়তে আরম্ভ করছি, এটাও ক্রমান্বয়ে নিবেদন করব। ঠাকুরকে প্রণাম জানাই, স্বামীজিকে প্রণাম জানাই, স্বাগতানন্দজিকে প্রণাম জানাই, মা কালীকে প্রণাম জানিয়ে আমি বক্তব্য রাখছি। প্রাচীনকালে ভারতবর্ষের শিক্ষাধারা। প্রাচীনকাল থেকে চরিত্র গঠন ও প্রকৃত মানুষ হওয়ার ভিত্তিতে ভারতীয় শিক্ষার ধারা নির্মিত ও নির্মিত হয়েছিল। প্রাচীন শিক্ষা ব্যবস্থায় প্রকৃত মানুষ হওয়ার দিকে সমাজ জীবন চারটি আশ্রমে বিভক্ত ছিল। এক হচ্ছে ব্রহ্মচর্য, দ্বিতীয় গার্হস্থ্য, তৃতীয় বানপ্রস্থ ও চতুর্থ সন্ন্যাস। ছাত্র জীবনকে বলা হতো ব্রহ্মচর্যাশ্রম। সে সময় ভারতবর্ষে গুরুকুল শিক্ষা পদ্ধতি প্রচলন ছিল। ছাত্ররা গুরুগৃহে পড়াশোনা করত। একজন গুরুকে কেন্দ্র করে একটি আবাসিক গৃহ বিদ্যালয় সৃষ্টি হতো। গুরুকুলের সাধারণ অর্থ শিক্ষকের গৃহে বাস। সব গুরুই যে অরণ্যবাসী ছিলেন বা গুরুকুল মাত্রই যে অরণ্যে অবস্থিত ছিল তা নয়, অধিকাংশই ছিলেন গৃহী শিক্ষক এবং বেশিরভাগ গুরুকুলই ছিল লোকালয়। কোনো কোনো লোকালয়ে বহু শিক্ষকের সমাগমে প্রাচীন ভারতের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গড়ে উঠেছিল। সাধারণত বানপন্থীরা গুরু ও শিক্ষকের ভূমিকা গ্রহণ করতেন। তারা তাদের জীবনের অভিজ্ঞতালব্ধ জ্ঞানের দ্বারা ছাত্রদের শিক্ষা প্রদান করতেন। গুরু শিষ্যের সম্পর্ক ছিল অনেকটা পিতা পুত্রের সম্পর্কের মতো। আজকের মতো এখানে এই অংশ শেষ করলাম। আগামী দিনে অপেক্ষায় থাকুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর কল্যাণ করুন।